চলে আসলাম আজকের ভিডিও নিয়ে। ভর্তা বানাবো, সিম, তারপরে আলু, সজনা পাতা, পেঁয়াজ, রসুন সব কিছু একসাথে সিদ্ধ করছি। সেদ্ধ করে পাটায় বাইটিয়ে ভর্তা বানাবো, সাথেই থাকেন। আমার জ্বর আসছে, সেদিন মার বাড়ি গেছিলাম, আলাদা পানি খাচ্ছি। তারপরে মাছ তোলার সময় একটু বাইরে দাঁড়াছিলাম গাঙের ধারে, আর ঠান্ডা লাগে লাগ দিয়ে খালি পানি আসতেছে, কিচ্ছু খাইতে পারতেছি না। কাল দুইবার করে চা খাওয়া হয়েছে, তারপরেও ঠান্ডা পাইতেছে না। আমি এবার ঠান্ডা লাগলে ওষুধ খাই না। তারপরে কারি পাতার চা খাইলাম। আল্লাহ বলছিলেন 24 ঘন্টা তো লাগবে, কাল রাতের থেকে বেশি হয়েছে, হয়তো 24 ঘন্টা কাল সকাল পর্যন্ত। মোটামুটি একটু সুস্থ হচ্ছি। এখন একটু সিদ্ধ হচ্ছে, সেদ্ধ হওয়ার পরে পাটায় ফিসে ভর্তা বানাইয়ে তারপরে খাওয়া দাওয়া হবে। আমার মতো ভর্তা কে কে পছন্দ করেন? দেখেন হাত থেকে তেলের বোতল পড়ে তেল ঢেলে পড়ছে। তেল ঢেলে পড়া বলে ভালো, মা দাদিরে কয় তেল পড়লে আফসোস করা লাগে না। সিদ্ধ হয়ে গেল, এখন এটা উঠাচ্ছি। কাঁচামরিচ দিছি, তারপরে একটু শুকনো মরিচ দেবো। আর শুকনো মরিচ ভেজে নিচ্ছি, হয়ে গেল। খুদ ভেজে রাখছি সকালে, খাওয়ার রুচি নাই, সেটা আবার চুলোয় দিলাম, ভালো করে গরম করে নিই। গরম করে এখন এই ভর্তা বানাইয়ে খাওয়া দাওয়া। সকাল থেকে এই চা খাইয়ে রুচি। এখন বাজে 12টা, এই 12টার সময় গিয়ে আবার ভর্তা বানাইতেছি। বানাইয়া এখন এই যে এটাই দুপুরের খাওয়া হয়ে যাচ্ছে। সকালে চা খাচ্ছি আর লাড্ডু খাচ্ছি। এখন এই যে পাটায় ফিসে এটা লরম লরম ভর্তা বানাচ্ছি। ভর্তাটা আমি নিপাস করব না, নিপাস করলে তেমন ভাল লাগবে না। একটু সলকা সলকা থাকলে ভর্তাটা কিন্তু স্বাদ বেশি লাগে, হয়তো হাতে ডলার মতো। দেখেন কি সুন্দর আটা আটা ভর্তা, খাইতে অন্যরকম ভালো লাগবে নি আমার কাছে। না আপনারা ভালো লাগবে কি না জানি না, হয়তো আমি যা খাই তাই আপনাদের সাথে শেয়ার করি। হয়ে গেল আমার ভর্তা। এখন বাড়ির মধ্যে তো আছে ভাড়াটিরা, তো আমি ভর্তা বানাইলি যেটাই করি তুই এখানে আজে এখানে এগারো দুইজন করে দেব, দিয়ে তারপরে আমি খাওয়া শুরু করবো। এই যে দুই ঘরের দুই ভাগ ভাগ করলাম, আর কাজের মেয়ে আর আমি খাবো। পাটায় একটু আমার কাজের মেয়ে করছে, খালা পাটায় মাহাও বা একটু খোঁজ
বৌমা দেখো কে বলছে আমার জামা সব পুরো আর না পারি একটু নিয়ে আসলাম তো, আর শাড়িও লেবো না পরে।
খুব সুন্দর তো হয়েছে আন্টি কাপড়টা, লাগতেছে।
সুন্দর হয়েছে। ও সব সময় পরার লেগে লাগবে নি।
হ্যাঁ হ্যাঁ, রাফিসের জন্য অনেক সুন্দর।
আর এরম পায়জামা আমার আছে নাকি, নাহলে বানাবো না।
হ্যাঁ, একটা
আর এই যে এটা কালো, এটা হিজাব বানানোর লাগে লিছি, ছোট মিনি হিজাব।
খুব সুন্দর হয়েছে।
দেখে কাটতে পারি নাকি? আমি তো কাটতে পারি, এটা পিছলে তার দেখি তো হয় না।
আচ্ছা, চেষ্টা।
হ্যাঁ বোমা কাটা হলো, দেখো কেমন আছে। এই যে রাউন্ড করে কাটে লিছি, হয়ে গেছে।
অনেক সুন্দর হয়েছে, রেডি করেন।
হ্যাঁ, এখন সেলাই করে মেশিন ঠিক করে সকালে সেলাই করবো না।